ওইটা আমার বন্ধু না? ও বন্ধু, শোনো শোনো। কে রে? তুই আবার কে? আমি তো আবার কোন কালের বন্ধু লাগে, তুই আমাকে বন্ধু বলস? ফালতু চ্যাংড়া। কি রে বন্ধু, তুই আমাকে চিনতে পারস না? আমি তোমার ছোট কালের বন্ধু। এখন তুই কত বড় অফিসার হয়ে গেছিস, এখন আমাকে চিনতে পারতেছ না, তাই না? এই চুপ কর মিয়া, আমি তো আবার কোন কালের বন্ধু লাগি? তাছাড়া তোর সাথে আমার যায়, তুই তো একজন সাধারণ চাষা, আর তুই আমার বন্ধু হবে কেমনে? হ্যাঁ, তুই আমার কখনো বন্ধু ছিলি না, বন্ধু হতে পারবি না। আমি একজন সরকারি চাকরিজীবী সম্মানিত ব্যক্তি, আর তুই একজন চাষা হয়ে তুই আমাকে বন্ধু বলছিস? হ্যাঁ, এটা কোন কালে সম্ভব নয়। ও বন্ধু, তুই আমার সাথে ঠাট্টা করতেছিস তাই না? এবার বুঝছি। এই, আমি তোর সাথে ঠাট্টা কেন করবো রে? তুই আমার কি লাগস যে আমি তোর সাথে ঠাট্টা করব? সত্যি তুই আমাকে চিনতে পারস না? না, তুই আমার কোন কালের বন্ধু লাগিস? হ্যাঁ, তোর সাথে কথা বলাই আমার লস হয়েছে। এখান থেকে, আমার অনেক কাজ আছে, তোর সাথে কথা বলাই আমার লস। হায় রে স্বার্থপর দুনিয়া, আমরা ছোটবেলায় বন্ধু ছিলাম, এখন সে আমাকে চিনতে পারতেছে না। আমরা ছোটবেলায় অনেক কাজ করেছি, অনেক একসাথে খেলেছি, বড় হয়েছি, এখন সে বড় অফিসার হয়ে গেছে, এখন আমাকে সে চিনতে পারতেছে না। স্বার্থপর দুনিয়া। এই দুনিয়ায় কারো টাকা পয়সা হয়ে গেলে কেউ কাউকে চিনতে পারে না। এটা হচ্ছে দুনিয়া স্বার্থপর। যার কাছে যত টাকা সে তত অহংকারী। মানুষ মানুষকে দাম দিতে চায় না। আমি তার বন্ধু ছিলাম, সে আমাকে এখন দাম দিতে চায় না। দুনিয়া হচ্ছে এটাই নিয়ম, এটাই হচ্ছে বাস্তবতা। মানুষ অহংকার হয়, ছোট থেকে মানুষ যখন বড় হয় তখন তার অহংকারটা বেড়ে যায়। এটা হচ্ছে বাস্তবতা, এটা হচ্ছে সমাজের অবস্থা। এসব অবস্থা থেকে আল্লাহ পাক আমাদের সরে আসার তৌফিক দান করুন, আমরা যেন এরকম স্বার্থপর না হই।